যারা নিয়মিত পত্রপত্রিকা পড়েন তারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশে বর্তমানে আইনশৃঙ্খলা পরিস্থিতি মোটেও ভালো নয়। প্রতিনিয়তই বিভিন্ন জায়গায় চুরি, ছিনতাই, ধর্ষণ, খুন এবং একটি আতঙ্কজনক পরিস্থিতি তৈরি হয়েছে। এবং অনেকেই ফেসবুকে লিখছেন যে এই ছিনতাই বা চুরি বা ডাকাতি থেকে কিভাবে বেঁচে থাকবেন বা রাস্তায় বের হলে কিভাবে সতর্ক থাকবেন। এগুলো তো হলো ব্যক্তি পর্যায়ের আলাপ যে একজন মানুষ কিভাবে নিরাপদে থাকবেন। এখন রাষ্ট্র আসলে কি করছে? আপনারা দেখেন যে বিভিন্ন জায়গায় এই চুরি, ছিনতাই বা ধর্ষণের মতো ঘটনা ঘটলেও আমি দেখছি না যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো বিকার হয়েছে বা তারা আদৌ কোনো কার্যকর ব্যবস্থা নিচ্ছে বলে আমরা অন্তত দেখছি না। আপনারা জানেন যে পাঁচ আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর যে মানে পাঁচ, ছয়, সাত এই তিনটা দিন দেশের সরকার ছিল না, যেহেতু অন্তর্বর্তী সরকার আট আগস্টে তারা শপথ নিয়েছিলেন বা ক্ষমতা নিয়েছিলেন। এর আগের তিন দিন সারা দেশে একটা ব্যাপক অস্থিরতার মধ্যে দিয়ে গিয়েছিল এবং বিভিন্ন জায়গায় ভয়াবহ রকমের ডাকাতিও হয়েছিল, একটা নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হয়েছিল। আপনারা জানেন সেই সময় মোহাম্মদপুর মানে ঢাকার মোহাম্মদপুর এলাকায় ব্যাপক ধরনের ডাকাতি হয়েছে এবং বহু মানুষজন রাত জেগে তাদের বাড়িঘর পাহারা দিয়েছেন। এখন সেই পাঁচ আগস্টের পরিস্থিতিও নেই এবং এর মধ্যে ছয় মাস পার হয়ে গিয়েছে অন্তর্বর্তী সরকারের। এখন প্রশ্ন হলো যে এখনও কেন অন্তর্বর্তী সরকার এই আইনশৃঙ্খলা পরিস্থিতি তারা কন্ট্রোল করতে পারছে না, বা এই যে অপরাধ বেড়ে গেছে সেই অপরাধ কেন তারা কমাতে পারছেন না? যখন পাঁচ আগস্টের পরপর যখন অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেয় আট অগাস্টে, তখন তারা বলছিল যে পুলিশ প্রশাসন ভেঙে গেছে, এই জুলাই আগস্টের আন্দোলনের ট্রমা তারা কাটা কাটিয়ে উঠতে পারছে না। কিন্তু এখন একটি মানে এখন তো ছয় মাস পার হয়ে গেছে, তাহলে সরকার এখন আসলে কি বলবে? এখন কি এটুকু বলে তারা পার পেয়ে যাবেন যে পুলিশ প্রশাসন এখনও ঠিকঠাক হয়নি, তাদের আরও সময় লাগবে? কত মানুষ নিঃস্ব হয়ে গেলে বা কত মানুষ আতঙ্কিত হয়ে তাদের দিন যাপন করলে, বা অনেক নারী অভিযোগ করছেন ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় তারা লিখছেন যে তারা শ্লীলতাহানির শিকার হচ্ছেন বা তারা সেক্সুয়ালি হ্যারাসমেন্ট হচ্ছেন বা যৌন হয়রানির শিকার হচ্ছেন। কিন্তু এই যে দেশের মানুষ আতঙ্কিত বা একটা আতঙ্কগ্রস্ত বা প্যানিকড হয়ে যাচ্ছেন, এবং অনেকেই তারা ফেসবুকে দেখবেন যে বিভিন্ন ধরনের পোস্ট ভাইরাল হচ্ছে যে কিভাবে বেঁচে থাকবেন বা কিভাবে নিরাপদ থাকবেন। আমার কথা হলো যে একটি রাষ্ট্র এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং এত পুলিশ বাহিনী থাকতে, বিচার আদালত থাকতে মানুষকে যদি এই ফেসবুকের বিভিন্ন পোস্ট পড়ে তাকে নিরাপদ ফিল করতে হয় বা কিভাবে নিজেকে নিরাপদ রাখবে সেটাই করতে হয়, তাহলে এই এত পুলিশ বাহিনী বা বিচার ব্যবস্থার দরকারটা কি আসলে?
আপনারা দেখেন যে অন্তর্বর্তী সরকার তারা সংস্কার কার্যক্রম চালাচ্ছেন, খুব ভালো কথা। কিন্তু আমার কথা হলো এই যে মানুষ যদি নিরাপদ বোধ না করে, মানুষ যদি নিরাপদে না থাকতে পারে, মানুষ যদি নিজের বাড়িতে থেকেও আতঙ্কগ্রস্ত হয়, মানুষ যদি সন্ধ্যার পর বের হতে না পারে, মানুষ যদি ভোরবেলায় কোনো জায়গায় তিনি তার কর্মস্থলে না যেতে পারেন, তাহলেই এত সংস্কার কার্যক্রম করে আসলে লাভটা কি? এবং আপনারা দেখেন যে অন্তর্বর্তী সরকার যদি মানুষকে নিরাপত্তা নাই দিতে পারে, তাহলে সুন্দর সুন্দর নিয়ম কানুন বানিয়ে আসলে লাভ নেই তো। এবং দিন শেষে কিন্তু মানুষজন যদি নিজেকে সিকিউর মনে না করে, তাহলে অন্তর্বর্তী সরকারের কার্যক্রম আসলে বৃথাই যাবে। আমি মানে দেখছি যে অনেকেই আপনারা জানেন যে অন্তর্বর্তী সরকারের যারা দায়িত্ব পালন করছেন তারা মানুষের নিরাপত্তা, মানবাধিকার নিয়ে তারা বহু সোচ্চার, বা অনেকেই পেপার পত্রিকা লিখেনও। আমরা অনেকেই বলছিলেন যে এবার যারা আসছেন অন্তর্বর্তী সরকারের ক্ষমতায়, তারা মানুষের ডিগনিটি, মানুষের নিরাপত্তা, মানুষের মানবাধিকার মানবাধিকার নিয়ে তারা ব্যাপক চিন্তা ভাবনা করেন, নিশ্চয়ই মানুষ আরামে থাকবে। কিন্তু আলটিমেটলি আমরা কি দেখছি আসলে? এই যে সারা দেশে ডেভিল হান্ট, অপারেশন ডেভিল হান্ট চলছে, এই যে ডেভিল হান্ট, ডেভিলদেরকে ধরা হচ্ছে, তাহলে আসল ডেভিল যারা, যারা মানুষকে ভালো থাকতে দিচ্ছে না। এবং আপনারা জানেন যে দেশের বিভিন্ন জায়গায় এমনভাবে অপরাধ ছড়িয়ে পড়ছে যে যারা ক্ষুদ্র ব্যবসায়ী তারাও টাকা পয়সা নিয়ে নিরাপদ ফিল করছেন না। আপনি যদি মানুষকে সেই নিরাপত্তা না দিতে পারেন, যদি একজন মানুষ ঠিকঠাকভাবে তার ব্যবসাটা না করতে পারে, একজন শিক্ষার্থী, নারী শিক্ষার্থী, তিনি যদি তার স্কুলে নিয়ে যেতে পারেন, তাহলে আলটিমেটলি এই রাষ্ট্র, এই পুলিশ, এই অন্তর্বর্তী সরকার এত আইন কানুন দিয়ে মানুষের আসলে করবেটা কি আসলে? আমি মনে করি অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নিয়েছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সারা পৃথিবী চষে বেড়ান, সারা পৃথিবীর মানুষ তাকে welcome করেন। আমি তো জানি যে এগুলো নিশ্চয়ই উনার বোধগম্য হওয়ার কথা এবং নিশ্চয়ই উনার এগুলো নজরে এসছে এবং উনি পেপার পত্রিকা পড়েন এবং এগুলো উনি দেখছেনও যে সারা দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি কি। সেই জায়গা থেকে আমি মনে করি যে অন্তর্বর্তী সরকার যদি মনে করে থাকেন যে এই দেশের মানুষের প্রতি তাদের একটা ন্যূনতম কমিটমেন্ট রয়েছে, তাহলে নিশ্চয়ই দ্রুততম সময়ের মধ্যে এই মানুষকে নিরাপত্তা তারা দিবেন এবং যে বিভিন্ন জায়গায় যে অপরাধগুলো হচ্ছে এগুলো দ্রুততম সময়ের মধ্যে যেন নিয়ন্ত্রণে আনা যায়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে তিনি সেই নির্দেশও দিবেন। সবশেষ অন্তর্বর্তী সরকারকে শুধু এটুকুই বলবো যে মানুষের পাশে দাঁড়ান। মানুষ যারা আতঙ্কগ্রস্ত হচ্ছে তাদেরকে সেই স্ট্রিক্টলি অ্যাকশানে যান, যাতে করে এই অপরাধগুলো কমে যায় বা অপরাধগুলো প্রতিরোধ হয়। আমি তো মনে করি অনেকে বলছেনও যে এই মুহূর্তে যারা চোর, ডাকাত, বদমাইশ তারা সবচেয়ে বেশি নিরাপদে আছে এবং যারা নিরীহ প্রকৃতির মানুষ তারাই সবচেয়ে বেশি আতঙ্কগ্রস্ত হচ্ছে বা আতঙ্কিত হচ্ছে। আমি মনে করি দেশের যারা মানুষ রয়েছেন তাদের পাশে দাঁড়ান এবং তারা যেভাবে নিরাপদ ফিল করতে পারে সেই ধরনের কার্যকরী ব্যবস্থা নিন মাননীয় অন্তর্বর্তী সরকার।